মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছে। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে চলতি মাসের শেষ দিকে চীন সফরে যাচ্ছেন বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দেবেন এই সফর। বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি জানান, সফরের উদ্দেশ্য মূলত চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে রাজনৈতিক যোগাযোগের আরও সুদৃঢ় করা। 2024 সালের 5 আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশে রাজনীতিতে যেন পরিবর্তন এসেছে। সেই প্রেক্ষিতে বিএনপির সঙ্গে ঘনিষ্ঠ করতে সক্রিয় হচ্ছে চীন। এরই অংশ হিসাবে সম্প্রতি চীন বিএনপি ছাড়াও জামাত ইসলাম সহ কয়েকটি ইসলামী দলের প্রতিনিধিদের আমন্ত্রণ জানিয়ে দেশটি। সফরের ব্যবস্থা রয়েছে প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক দলগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করা। চীনা কমিউনিস্ট পার্টির বরাবরই আগ্রহী মতবিনিময় সফর এবং আলোচনার মাধ্যমে পারস্পরিক সহযোগিতার আস্থা গড়ে তোলার কৌশল অনুসরণ করে আসছে তারা। অতীতেও বিএনপি সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে চীন।